তো এসএ রেকর্ডে আমরা মালিক, এরা একটা বিআরএস রেকর্ড করে এইগুলো করাকরি করছে। এখন এরা সম্পূর্ণ জায়গায় এই সম্পত্তি হচ্ছিল আমরা আমরা পাবো দশ আনা, তারা পাবে ছয় আনা। আমাকে কাগজপাতি সব কিছু দিয়ে আমরা কেসে একটা রেকর্ডের সংশোধনের একটা কেসও করেছি, কিন্তু তা অমান্যতা করে তারা এইগুলো দখল করার চেষ্টা করছে এবং পায়তারা যাচ্ছে লোকজন দিয়া।
কারা?
এই যে আপেল মিয়া আর জুয়েল মিয়া।
লোকজন আছে। এই পেস্টাকে কাটছে, এই যে এই পেস্টে ভাঙছে, ভেঙে ফেলাচ্ছে সব।
এই যে বেশি দিয়ে কয়দিন আগে ভেঙে ভেঙে ফেলাইছে ওই দেখে আমার শাশুড়ি আরো স্টক করছে। আমার ঘর বাড়ি কি করবো লাগছে, আমার পয়সা আমার ভালো ওই দেখছেন ওই সীমানা বসে দিছিলাম সেখানে যে ভেঙে
ওই যে ওই যে দেখেন স্যার, ওই যে ওই যে ওই যে ঘর, ওই যে ভেঙে থইছে, ওই বিষয়ে ছিল ওই সে ঘর, ওই যে তাকে কইছে যে এই জায়গা একটু উঠইয়া আমার শাল ফান একটু থাকুক, তা উঠতে দেয়নি। কই এ ঘরও ভাঙতে হবে না, কোহানে যাওয়া লাগবে না তোমাকে, উঠতে দেয় নাই। এই ঘর ভেঙে লাগছে। এই যে আমার পুকুর, এই যে আমার এই পুকুরটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অত বছরে সেই পুকুর অর্ধেক ভরিয়ে বালি ভরিয়ে দিয়ে থুই দিছে জোর করে।
এটা মোবাইল দেখেন, ওই যে কামড় কাজ দেখাচ্ছেন
বাড়ির চিনতেতে মরার নাগাল হয়ে গেছে।
এক ঘন্টা
আমার মা এই বাড়ির জন্য স্টক করে মরে গেছে। এখন আমরা এই চিনতে যুক্ত হইয়া এখন যা কামাইছি সব এই জায়গা পুঁতছিলাম, এখন তো আমাকে শেষ।
এই সকালে যে খাইছে আর এই যে দুপুরে যে না খাইছে,
এই কিষেন বাদাই বয় খাই এই। তা আমি তো এখন অসুস্থ, আমি কাজ বাজ করতে পারি না। জুয়েল আপেল, এরা জুয়েল কয় যে আমার যে লোক আছে তোকে এক ঘন্টার মধ্যে বাড়ি ঘর দরজা সব ভাঙ্গিয়া যদি কে ধরে ইটি করিস তাহলে ঘর দরজা ভাঙ্গিয়ে ফেলাই দেবো খালে। আজ পঞ্চাশ বছর খাচ্ছি স্যার এই জমিরই আমরা মানুষ ধান চাল খাইয়ে মানুষ হয়েছি।
মানে ওই বইয়ের সামনে
তারপর বাড়ি বানাইছি আজ পঁয়ত্রিশ চল্লিশ বছর। বাড়ি আমিন ছিল, সেই আর কি ওই বাড়ি রাখিয়ে আমিন বিআরএস রেকর্ড করছে।
দেখে এনে বানাই দিয়ে
আর এসে রেকর্ডে দেখলাম কি যে মোল্লাকে এক বাগ আর সাংলি বক্সা মাঝিকে এক বাগ আর ওকে এক বাগ, তা তো অল্প একটু জায়গা পায় তারা। আর দুনিয়ার তারা দখল করতেছে লোকজন নিয়ে, টিউবওয়েল ভেঙে ফেলাইছে, তাই যে ঘর ভেঙে এই জায়গা থুয়ে গেছে, এই ধরন তো সমস্ত গাছ কাইটে কুটিয়ে ইয়ে ফেলাইছে।
করে নিয়ে টিউবওয়েল ভেঙে গেছে, তারপরে যে ঘর ভেঙে যেতেছে।
হ্যাঁ কলিভারা লোকজন দিয়ে তোর ঘরটা সব ভেঙে ফেলাবো। আমার সাইড গরু নিয়ে গেছে চলে চুরি, এই ঘরও উঠতি দেন এই ভিতরে। আমার এই বাড়িটা একটু উদ্ধার করেন, এরা জোর জুলুম করে আমার বাড়ি নিয়ে চলে যাচ্ছে, অর্ধেক বাড়ি দখল করছে, ঘর একখান ভাঙ্গে ফেলাইছে, আরো ভাঙ্গার হুমকি দিচ্ছে।
এই জুয়েল আর আপেল মিয়া এগে কাশিয়ানী থানার ইসে এরম ভূমি এরম দস্যু আর কেউই নাই। এরা জোর জুলুম করে এই জায়গা এরমটি ভাবে ই করে নিয়ে যাচ্ছে। আমাদের বসর বসত বাড়ি তাও দখল করে নিয়ে যাচ্ছে। যে আমাদের দেশে যে এখন প্রধানমন্ত্রী হোক যে হোক একটা উপদেষ্টার নাগাল তো আছে, ওনার কাছে আমার এইটা অনুরোধ, ওনার জন্য এই আমাদের বাড়িটা রক্ষা করে।
অনেক টাকা পয়সা আমরা খরচ করছি। আগে ই থাকতে আমরা চার বাজে টাকা কামাচ্ছি সব ওই জায়গা ডাল।
ভূমিদস্যুদের বিতাড়িত করার জন্য বর্তমান সরকার খুবই তৎপরতা। এখন এই জায়গা কেন এর তৎপরতা করতেছে না, আমরা এর জন্য মিলিটারির কাছে যাবার জন্য পদক্ষেপ নিচ্ছি।